আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নতুন আরেকটি ব্লগ। আর আজকে ব্লগটিতে যা যা থাকছে সেটা হলো রাইস কুকারে পোলাও রান্নার রেসিপি সহ অনেক দিন পর বাসায় বাড়ির কর্তা আসলে তার জন্য কি কি অ্যারেঞ্জমেন্ট করলাম সেগুলো আপনাদের সাথে সবই শেয়ার করে নেব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকবেন। চলুন তবে দেখে নেওয়া যাক। এখানে প্রথমে আমি রাইস কুকারটা পরিষ্কার করে ফ্রি হিট করতে দিয়েছি দশ মিনিটের জন্য। এই যে দেখছেন পানিগুলো দিয়ে শুকিয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। আপনারা চাইলে এই রান্নাটি পুরোটা ঘি দিয়েও করতে পারেন। তো আমি এখানে তেল দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা একটু বাদামি করে ভেজে নিব, খুব বেশি ভাজতে যাবেন না এ পর্যায়ে পেঁয়াজটা। এই যে দেখুন কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে দারচিনি নিয়েছি, তেজপাতা, এলাচ, গোলমরিচ, লবঙ্গ, কাঁচামরিচ, এগুলো সাইড করে রাখলাম। এই যে দেখতে পাচ্ছেন হালকা একটু নরম হয়ে এসেছে পেঁয়াজটি। এখন আমি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। মশলাগুলো দিয়ে এক বিশ সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে এখানে আমি আগে থেকে তিন পোয়া পোলার চাউল ধুয়ে পানি ঝরিয়ে সাইড করে রেখেছিলাম। ঝটপট রান্নার জন্যে আমি আগে থেকে পোলার চাল ধুয়ে আমি শুকিয়ে রেখে দেই, এতে করে আমার পোলাও রান্নার সময় অনেক তাড়াতাড়ি পোলার চালটা ভাজা হয়ে যায়। তো যাই হোক, এখানে চালটাকে অ্যাড করে দিলাম, দিয়ে চালটা এখন ভেজে নিব। এই রাইস কুকারে চালটা ভাজতে দিলে হয় কি যে রাইস কুকারে চালটা যেহেতু ধীরে ধীরে ভাজা হয়, তাই আমি অন্য কাজ আরও করে নিতে পারি এর সাথে। তো চালটা এইভাবে আস্তে আস্তে ভাজা হতে থাক, আমি সাইডে আরও অন্য কাজ আছে সেগুলো সেরে নিব। তার আগে এখানে আমি অ্যাড করে দিব আদা রসুনের পেস্ট। তো এখানে দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। আপনারা চাইলে নুনটাকে পানি অ্যাড করার পরেও অ্যাড করতে পারেন। তো এখানে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ আদা পেস্ট, এক চা চামচ রসুন পেস্ট। এটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এটা আস্তে আস্তে ভাজা হতে থাক, আমি সাইডে অন্য কাজ করে নিব। আপনারা এভাবে রাইস কুকারে পোলাওটা রান্না করে দেখেন, আপনাদের অনেক সুবিধা হবে অন্যান্য কাজ করতে। আমি তো রাইস কুকারে এরকম করে পোলাও সবসময় রান্না করে থাকি, আমার কাছে খুবই সুবিধাজনক মনে হয়। তো আমি বারবার করে পোলাও চালটাকে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে যাচ্ছিলাম আর সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আপনারা চাইলে এই চাল ভাজার কাজটা চুলাতেও করে নিতে পারেন, নিয়ে পরে রাইস কুকারে এটা বসিয়ে দিতে পারেন। তো আমার কাছে অনেক ঝামেলার মনে হয় এটা, যে চুলার থেকে একবার ভাজবো আবার সেটা রাইস কুকারে দিব, আলাদা বাসন মাখানো খুবই বিরক্তকর কাজ আর কি। তো যাই হোক, আমি এইভাবে আমি করে থাকি। আপনারা চাইলে আপনারা চুলার থেকে ভেজে নিতে পারেন, সেটা আপনাদের সুবিধার ব্যাপার। তো আমি সাজেশন দিব যে পোলাওটাকে সবসময়ের জন্য রাইস কুকারে এভাবেই রান্না করার জন্যে, কারণ রাইস কুকারে এভাবে রান্না করলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়, খেতেও মাশাআল্লাহ খুবই টেস্টি হয়। তো যাই হোক, পোলার চালটা এবার নেড়ে চেড়ে ভেজে নিব। যখনই দেখব যে আর প্যানের সঙ্গে লেগে আসছে না, খসখস একটা শব্দ হচ্ছে, তখনই বুঝতে হবে যে পোলার চালটা ভাজা হয়ে গেছে। তো আমি পাশের চুলাতে পানি গরম করতে দিয়েছিলাম, সে পানিটা এখানে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দিয়েছি যেই এক পোয়া কাপে করে আমি পোলার চালটাকে মেপে দিয়েছিলাম, সেই এক পোয়া কাপে করে আমি পানিটা মেপে নিয়েছি। এখানে পাঁচ পোয়া পানি দিয়েছি আর এক পোয়া দুধ নিয়েছিলাম, নিয়ে একসঙ্গে জাল করে এখানে দিয়ে দিলাম। পানিটা যে ফুটে উঠেছে সে ফুটন্ত পানিটা এখানে অ্যাড করে দিয়েছি। আর চালটা ভাজা হয়েছে কি না সেটাও আপনারা যদি বুঝতে না পারেন ওইভাবে, তাহলে আপনারা খুন্তির আগায় করে একটু দেখতে পারেন চাউলটা গায়ে যখন দেখবেন যে একটু ফাটা ফাটা ধরে আসছে, তখনই বুঝতে হবে যে ভাজা হয়ে গেছে। তো যাই হোক, এইভাবে আমি পোলাওটা রান্না করে নিই। যেই দেখবেন যে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে, তখনই রাইস কুকারের সুইচটা বন্ধ করে দিয়ে এখানে আমি পেঁয়াজের বেরেস্তা, কিছু কিশমিশ আর কাঁচামরিচের আগার থেকে হালকা একটু কেটে ফেলে দিয়ে কাঁচামরিচটাকে দিয়ে দিলাম। আর এখানে অ্যাড করে দিচ্ছি আমি দুই টেবিল চামচ গাওয়া ঘি। আমার এখানে যেহেতু চামচটা ছোট ছিল এই জন্যে চারবার করে অ্যাড করেছিলাম। তো যাই হোক, এবারে ঢাকনাটা বন্ধ করে সুইচটা বন্ধ করে দিব। দিয়ে আমি অপেক্ষা করব যে বাকি যেই বিশ পার্সেন্ট আছে এই বিশ পার্সেন্ট সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো এর মাঝে খুব ভালোভাবে ভিতরে যেই হালকা চাল টাইপের ছিল সেটা সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি বাকি রান্নাটা সেরে নিব। এখানে আমি খুব তাড়াহুড়া করে কাবাবটা তৈরি করার চেষ্টা করেছিলাম, স্বামী কাবাবটা। তো এটা যেহেতু একটু ফ্রিজে রাখতে হয়, তো আমি ফ্রিজে রাখার সময় পাইনি, এই জন্য সাথে সাথেই ভাজতে গিয়েছি। তাই দেখতেই পাচ্ছেন যে এটা অন্যরকম দেখাচ্ছে, ওইরকম শেপটা সুন্দর হয়নি। তো যাই হোক, নিজেরাই যেহেতু খাবো, এত শেপ দিয়ে কী হবে বলেন। তো এখানে আমি কাবাবটা ভেজে নিচ্ছি। এটা ছিল গরুর মাংসের কাবাব, গরুর মাংস আর ছোলার ডাউল দিয়ে। বাকি প্রসেসগুলো হয়তো সবাই জানেন। আর এখানে কিছু পটল দেখতে পাচ্ছেন কেটে রেখে দিয়েছি। পটলগুলো ধুয়ে পানি ঝরিয়ে অল্প একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো এখানে এখন অ্যাড করে দিব হলুদের গুঁড়া এক চা চামচ আর মরিচের গুঁড়া এক চা চামচ দিয়ে পটলটাকে মাখিয়ে সাইড করে রেখে দিব। এই কাবাবটা ভাজা হলে এই একই তেলে আমি ভেজে নিব পটলগুলা।
এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ করে পোলাওটা কত সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি চুলার থেকে নামিয়ে সাইড করে রাখলাম এখন, আর কাবাবগুলা ভেজে সাইড করে রেখে দিব। আজকে এত পরিমাণ গরম পড়েছে, প্রচণ্ড গরম, চুলার পিঠে দাঁড়িয়ে রান্না করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো কী আর করা, প্রিয় মানুষটার জন্যে তো একটু কষ্ট করতেই হবে। তারপরেও অনেক সময় প্রিয় মানুষদের মন পাওয়া যায় না এত কষ্ট করে রান্না করার পরও। তো যাই হোক, আপনারা হয়তো যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন তারা জানেন যে আমার দুইটা বেবি ছিল, মেয়ে। তো আল্লাহর অশেষ রহমতে আরেকটা পুত্র সন্তান হয়েছে। আমার সিজার হয়েছে, এটা তৃতীয় সিজার। তো ওই সিজারটা হয়েছে আজ এক মাস পাঁচ দিন। তো কী আর করা, বেল্ট বেঁধেই রান্না শুরু করে দিয়েছি হাজব্যান্ডের জন্যে। এদিকে কাবাবটা ভাজা প্রায় শেষ, তো পটলটা ভেজে নিব। পটলটা এভাবে ডুবো তেলে ভাজলে অনেক মজা হয় খেতে, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আপনাদের কাছে আবারও ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা হয়তো অনেকেই আমার এই ভিডিওগুলো দেখেন, ফলো করেন। তো আমি এইটা আজ তিন বছর ধরে চ্যানেলটা দাঁড় করানোর চেষ্টা করছি, তো কোনোভাবেই কিছু হচ্ছে না। তো আপনারা যদি একটু হেল্প করেন তাহলে হয়তো আমি কিছু একটা করতে পারবো। খুবই চেষ্টা করছি, তো কিছুতে হয় না, সংসার সামলিয়ে এগুলা দেখা আসলে পসিবল হয় না। আপনারা যদি একটু শেয়ার করে দিয়ে আমাকে একটু সহযোগিতা করেন তাহলে খুবই উপকৃত হব। তো যাই হোক, এই যে কাবাবগুলো ভেজে উঠিয়ে নিলাম। যদিও দেখে এগুলো মনে হচ্ছে যে বড়া ভাজা, তো যাই হোক বড়া হোক আর কাবাব হোক নিজেরাই তো খাবো, সমস্যা কী আছে। গরুর মাংসটা আগে আগেই রান্না করে রেখে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংসটা এখনও চুলায় একটু জাল করতে হবে, সে আবার একটু ভোনা ভোনা টাইপের গরুর মাংস চয়েস করে। আর এখানে ছোট সাইজের একটা ইলিশ মাছ কেটে রেডি করে রেখেছি, নুন হলুদ মরিচের গুঁড়া মাখিয়ে। তো ইলিশ মাছটা ভেজে নিয়েছিলাম, পোলাও ভাত করেছিলাম। আর এখানে পেঁপে দিয়ে ছোলার ডাউল দিয়ে আর কয়েক রকমের সবজি দিয়ে একটা তরকারি করে নিয়েছিলাম পোলাওর সাথে খাওয়ার জন্যে, তো সেটাও দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন খাবার প্লেটটা সাজিয়ে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লেগেছিল আমার এই আয়োজনটা আশা করি কমেন্ট করে জানাবেন, ভালো বা খারাপ যেটাই লাগুক। যদি খারাপ লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সামনে আরও ভালো করার চেষ্টা করব। এই যে দেখুন সবগুলো সাজিয়ে নিলাম, একটু লেবুও দিয়ে দিচ্ছি। আসলে পোলাওর সঙ্গে একটু যদি লেবু খাওয়া যায় তাহলে অনেকটা মজা লাগে, আর যেই তেলগুলো খাওয়া হয় সেই তেলগুলোও কেটে যেতে সাহায্য করে লেবুতে। এই যে দেখুন সুন্দর করে সাজিয়ে নিয়েছি, জানি না যার জন্য সাজিয়ে নিলাম তার কতটা ভালো লাগবে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। তো খাবার সাজুগুজু করানো শেষ। এখন মেয়েকে বললাম যে অনেক যেহেতু গরম পড়েছে, ডাইনিংয়ে বসে খাওয়া যাবে না, তাই মেয়ে খাবারটা রুমে নিয়ে চলে যাচ্ছে। রুমে এসি দিয়ে ঠান্ডা হয়ে বাবা খাবে। তো যাই হোক, মেয়ে সব খাবার টাবার আমার রেডি করে। যখনই খাইতে বসি ওকে যদি বলি দস্তরখানা বিছাতে, পাটি বিছাতে, ও সব কিছু পরিপাটি করে গুছিয়ে তুলে আমার মেয়েটা। মেয়েটা অনেক কষ্ট করে আমার জন্যে। এই যে দেখুন খাবার খেতে সব বসে গিয়েছে। এই সাইডে খাইতে বসেছিল আমার আব্বু, আমার মেয়েকেও খাইতে দিয়ে দিব। তো এখন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে তবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।